আসসালামু আলাইকুম সুধী দর্শক, আমাদের প্রতিটা টি-20 ম্যাচের পরে আপনাদের জন্য কুইজ ছিল পরের ম্যাচের জন্য, এবং আমাদের লাস্ট টি-20-র জন্য যে কুইজটি ছিল সেটা হচ্ছে যে বাংলাদেশের পক্ষে কোন বোলার সর্বোচ্চ ডট বল করবেন। সঠিক অ্যান্সার ছিল নাসুম আহমেদ। আমরা এখন যাচ্ছি সিগালের পক্ষ থেকে ওয়ান নাইট স্টের যে র্যাফেল ড্র ছিল সেটাতে কে বিজয়ী হয়েছেন আমরা দেখতে চাচ্ছি। প্লিজ ভাইয়া, জাস্ট একটু ক্যামেরার দিকে দেখিয়ে দিবেন নামটা।
মিস্টার রাফি ইসলাম।
ধন্যবাদ মিস্টার রাফি ইসলাম আপনার সঠিক উত্তরের জন্য। আপনি পেয়ে যাচ্ছেন সিগালের পক্ষ থেকে ওয়ান নাইট কাপল স্টে। ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি কিষণের পক্ষ থেকে গিফট হ্যাম্পার। আমাদের গিফট হ্যাম্পারের র্যাফেল ড্রর কুপন উঠাচ্ছেন কিষণের GM sales sir. Please sir, আপনি একটু কুপন থেকে নাম উঠাবেন। তিনজন ভাগ্যবান বিজয়ী কারা আছে দেখতে চাই।
আব্দুল কাইয়ুম।
আব্দুল কাইয়ুম ভাই, আপনি আমাদের প্রথম বিজয়ী কিষণের পক্ষ থেকে গিফট হ্যাম্পারের। স্যার, আরেকজনের, আরো দুইজন আছেন, একটু দুইজন ভাগ্যবানের নাম আর একটু তুলতে চাই।
হামিম খান।
হামিম খান ভাই, আপনি আমাদের কিষণের পক্ষ থেকে দ্বিতীয় গিফট হ্যাম্পার বিজয়ী। আরেকজন ভাগ্যবান বাকি আছেন, দেখি তার নাম কি।
আয়েশা ফারিয়া।
আয়েশা ফারিয়া আপু, আপনি আমাদের তৃতীয় বিজয়ী গিফট হ্যাম্পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ স্যারকে এবং সাজিদ ভাইকে আপনাদের সঙ্গে থাকার জন্য। এবং আমরা বাংলাদেশ এবং পাকিস্তানের টি-20 সিরিজের র্যাফেল ড্র এখানেই শেষ করছি। সামনে আরও আপনাদের জন্য কুইজ থাকবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।